হ্যালো নমস্কার, আমি মুক্তি চলে এসেছি টেম্পল যাত্রার নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমরা আপনাদের দর্শন করাতে নিয়ে যাব বাংলাদেশ তথা চট্টগ্রাম জেলার বংশাল রোড গুহা ডাক্তার লাইনে অবস্থিত পাথরঘাটা সার্বজনীন পূজা মন্দিরে। ভিডিওটি স্কিপ না করে পুরো মন্দিরের ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা কোতোয়ালি হয়ে ফাদার বুদ্র মেডিকেল সেন্টার অতিক্রম করে বংশাল রোডে অবস্থিত পাথরঘাটা সার্বজনীন পূজা মন্দিরে এসে পৌঁছাই। এই সার্বজনীন পূজা মন্দিরে রয়েছে তিনটি আলাদা আলাদা মন্দির, যার মধ্যে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির, লোকনাথ মন্দির এবং শিবকালী মন্দির। মন্দিরের সামনে রয়েছে বিশাল খোলা স্থান, যেখানে বাৎসরিক দুর্গাপূজা, কালী পূজা, জন্মাষ্টমী সহ হয়ে থাকে সনাতন ধর্মের সকল পুজো। দোতলা বিশিষ্ট মন্দিরের উপরে রয়েছে সুন্দর দুটি চূড়ো। দেয়ালে খচিত রয়েছে হরেকৃষ্ণের মধুর হরিনাম। রাধাকৃষ্ণ মন্দিরটি উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়, তবে নতুনভাবে এর সংস্কার কাজ সম্পন্ন করে পনেরোই আগস্ট দুই হাজার ছয় ইংরেজিতে এর শুভ উদ্বোধন করা হয়। মন্দিরের নিচতলায় রয়েছে ভোগ রন্ধনশালা এবং উপরের তলায় রয়েছে রাধাকৃষ্ণের মন্দিরটি। সিঁড়ি দিয়ে উপরে উঠতেই আমাদের নজর কাড়ল মন্দিরের সিঁড়ির দরজাটি। মন্দিরের সিঁড়ির দরজায় সুন্দর কারুকাজে খচিত করা হয়েছে ভগবান কৃষ্ণ, শিব পার্বতী, গৌরনিতাই এবং মঙ্গলঘট। আগামী প্রজন্মকে গীতা শিক্ষায় পারদর্শী করে তুলতে বাংলাদেশ গীতা শিক্ষা কমিটির তত্ত্বাবধানে এখানে চালু করা হয়েছে গীতা শিক্ষা কার্যক্রম। প্রতি শুক্রবার শিক্ষকদের উপস্থিতিতে শিক্ষার্থীদের প্রদান করা হয় গীতা শিক্ষা।
বিশাল গম্বুজের নিচে কারুকার্য খচিত আসনে অধিষ্ঠিত রয়েছেন শ্রী শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রতিমাটি। নিচে রয়েছে রাধাকৃষ্ণের পুজোর ঘট, শিবলিঙ্গ, ভগবান ব্রহ্মা এবং মা লক্ষ্মীর একটি সুন্দর প্রতিমা। রাধাকৃষ্ণের প্রতিমার সামনে রয়েছে অনেকগুলো ছোট গোপাল এবং গীতা। রাধাকৃষ্ণের প্রতিমার একপাশে রয়েছে ভগবান কৃষ্ণ, শিব, বিষ্ণু, পঞ্চতত্ত্ব এবং রাধাকৃষ্ণের চিত্রপট। সুন্দর কারুকার্যমণ্ডিত আসনে রয়েছে বিঘ্ন বিনাশক গণেশের সুন্দর একটি বড় প্রতিমা এবং ছোট ছোট কয়েকটি প্রতিমা। রাধাকৃষ্ণ প্রতিমার অন্য পাশে রয়েছে ঠাকুরের শয়ন সিংহাসন।
রাধাকৃষ্ণ মন্দিরের সামনেই রয়েছে সুন্দর চূড়াযুক্ত লোকনাথ ধাম এবং শিবকালী মন্দির। লোকনাথ ধাম ও শিবকালী মন্দির প্রতিষ্ঠা করা হয় দুই হাজার চার সালে। চারই অক্টোবর দুই হাজার আট ইংরেজিতে লোকনাথ ধাম ও শিব মন্দিরের শুভ উদ্বোধন করা হয়। পুরো মন্দিরটি লোহার বেষ্টনী দ্বারা সুরক্ষিত। মন্দিরের সামনে খোলা উঠোনে চলছে প্রতিমা তৈরির কাজ। লোকনাথ ধামের মন্দিরের সামনে রয়েছে ভক্তবৃন্দের জন্য সুবিশাল বসার স্থান। মন্দিরের একপাশে রয়েছে প্রদীপ জ্বালানোর স্থান। মন্দিরের প্রধান দরজা পেরোতেই আমাদের নজর কাড়ল ভগবান শিব পার্বতী এবং শিবলিঙ্গ খচিত অপূর্ব সুন্দর আসনটি। নিচে রয়েছে বাবা লোকনাথের পুজোর ঘট, সিংহাসন, ছোট বড় কয়েকটি শিবলিঙ্গ এবং পাদুকা। উপরে আসনে মধ্যমণি হয়ে অধিষ্ঠিত রয়েছেন বাবা লোকনাথের চোখ জোড়ানো অপূর্ব সুন্দর প্রতিমাটি। বাবা লোকনাথের আসনের একপাশে রয়েছে বাবার শয়ন সিংহাসন। বাবা লোকনাথের মন্দিরের পাশে রয়েছে ভগবান শিব এবং মা কালীর মন্দিরটি।
মন্দিরের দেয়ালের এক পাশে অঙ্কিত রয়েছে মা লক্ষ্মী, মা সরস্বতী, কার্তিক, গণেশ, শিব পার্বতীর তাণ্ডব এবং মা দুর্গার অসুর বধের সুন্দর চিত্র। এই মন্দিরে রয়েছে একটি বড় শিবলিঙ্গ। সুন্দর কারুকার্যমণ্ডিত আসনে রয়েছে ভগবান শিব এবং মা কালীর সুন্দর প্রতিমা দুটি। জটায় মা গঙ্গা, গলায় বাসুকী নাগ ধারণকৃত শ্বেত শুভ্র ভগবান শিবের মূর্তিটি দেখে প্রাণটা যেন জুড়িয়ে গেল। ভগবান শিবের পাশে রয়েছে ত্রিশূল। ভগবান শিবের ত্রিশূলে রয়েছে ডমরু ও রুদ্রাক্ষের মালা। সামনে রয়েছে ভগবান শিবের বাহন নন্দী, পাদুকা এবং নিচে রয়েছে বাবা লোকনাথের ছবি, নারায়ণশিলা এবং ছোট দুটি শিবলিঙ্গ। পাশে রয়েছে মা কালীর পুজোর ঘর। ভগবান শিবের পাশেই রয়েছে নীলবর্ণধারী মা কালীর সুন্দর প্রতিমাটি।
আজকের ব্লগটি আমরা এখানেই শেষ করছি। শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির, লোকনাথ ধাম এবং শিবকালী মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের সাথে নিত্য নতুন মন্দির দর্শন করতে চাইলে চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। পরবর্তীতে আপনারা কোন মন্দিরের ভিডিওটি দেখতে চান তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।